আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি মানে এয়ারটেল আপনারা গিফট প্যাকেজ হিট করবেন কেমনে কম টাকা দিয়ে, এ টু জেড আপনাদের দেখাবো যে আপনার তেত্রিশ জিবি পঞ্চাশ মিনিট গিফট প্যাকেজটা হিট করবেন কেমনে। আপনাদের মাঝে এ টু জেড আজকে শিখাবো। আর প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর ভিডিও এ টু জেড দেখবেন, তাহলে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন বা কেটে কেটে দেখেন, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, শিখতে পারবেন না। এখন আমি প্রথমে আমাদের মাই এয়ারটেলে আমি প্রবেশ করব। আর বলে রাখি, যারা আমাদের এখন আমাদের ভেরিফাই গ্রুপ আর প্রিমিয়াম পেইড মেম্বারশিপে জয়েন হন না, দ্রুত আসেন আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপ আর ভেরিফাই গ্রুপে জয়েন হওয়ার জন্য। যারা আমাদের ভেরিফাই গ্রুপ আর প্রিমিয়াম পেইড মেম্বারশিপে জয়েন হন না, দ্রুত আসেন জয়েন হওয়ার জন্য। আমাদের কিন্তু ভেরি গাইবান্ধা সেল বাজার এটা অফার ইক্রয় ইক্রয় বিক্রয়ের জন্য। আর প্রিমিয়াম পেইড মেম্বারশিপ আছে যে, এটা আপনি সকল সিমের অফার মানে হিট করা শিখতে পারবেন বা সকল প্রকার আপডেট পাবেন। আর আমরা দেখেন এই আপডেটটা কিন্তু অনেক আগেই দিয়ে দিছি অলরেডি, কিন্তু দেখেন অনেক আগে কিন্তু ভিডিও করে আমরা বুঝিয়ে দিয়ে দিছি। দেখেন এই দেখেন এয়ারটেলের যে আমরা গিফট প্যাকেজটা, এটা কিন্তু অনেক আগে আমরা ভিডিও করে বুঝিয়ে দিয়েছি এ টু জেড যে কেমনে হিট করবেন। সর্বোচ্চ আগে পেতে তাহলে আমাদের এই প্রিমিয়াম পেইড মেম্বারশিপে জয়েন হতে হবে। যারা প্রিমিয়াম পেইড মেম্বারশিপে জয়েন হবেন তা এটাতে জয়েন হলে আপনি অফার ক্রয় বিক্রয় কেমনে করতে হয় বা হিট করা নিজে নিজে হিট করতে পারবেন। মেন কথা এই গ্রুপটার কাজ হলো আপনি অফার নিজে হিট করতে পারবেন। আর গাইবান্ধা সেল বাজার এখান থেকে আপনি সকল সিমের অফার নিতে পারবেন কম টাকাতে। রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক চারটা সিমের অফার নিতে পারবেন এখান থেকে একদম লো রেটে। আপনি দুইটা গ্রুপ জয়েন জয়েন হলে আপনি অনায়াসে দুই প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেকেই বলেন যে ভাই আমার আপনাদের গ্রুপের চার্জ কত? ভাই আমাদের গ্রুপের চার্জ এখন বর্তমান চার্জ হলো চারশো টাকা। বর্তমান চার্জ, এটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বর্তমান আমাদের গ্রুপের চার্জ হলো চারশো টাকা। আমি মনে করি যে আমরা আপনারা যারা দোকানদার ভাইরা আছেন অতি শীঘ্রই আমাদের এই দুইটা গ্রুপে জয়েন হয়নি। আমি অনায়াসে দশ থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারি পড়াশোনার পাশাপাশি। এখন আমাদের মূল কাজে চলে যাই। মাই এয়ারটেলে যাওয়ার পরে, যারা মাই এয়ারটেলে যাওয়ার পরে যদি আপনি এই মেনুতে ক্লিক করবেন ক্লিক করবেন, নিচে দেখেন মেনু, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পূর্বে দেখেন এই যে গিফট প্যাকেজ নামে একটা অপশন আছে, দেখেন গিফট প্যাক, এটাতে আপনি সিলেক্ট করবেন। আজকে একটা মানে ভিন্ন বিষয়, ভিন্ন সিস্টেমে আজকে আপনাদেরকে দেখাবো, যেটা আজকে সাথে থাকুন, দেখেন এ টু জেড দেখেন, তাহলে কিন্তু সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। প্রথমে আপনার সাত দিন ম্যাথ করতে হবে, সাত দিন ম্যাথ করতে হবে। তারপর আপনার ইন্টারনেট ইন্টারনেট আপনার তিরিশ দিন করতে হবে, তিরিশ জিবি সরি তিরিশ জিবি করতে হবে। আর আপনার মিনিট করতে হবে দশ মিনিট, দেখেন। আর এস এম এস করতে হবে পঞ্চাশ। দেখেন চার্জ কাটতেছে কত, দুইশো দশ টাকা। এখন অনেকে বলতে পারেন যে মিলন ভাই এখন যদি আমি একটু এস এম এস বা অন্য এগুলো যদি কমাই দিই, দেখেন আমি এস এম এস যদি জিরো জিরো করে দিই, আবার মিনিট যদি জিরো জিরো করে দিই, দেখেন কয় টাকা কাটে। মিনিট জিরো জিরো করে S M S zero zero করলে দেখেন দুশো তিরিশ টাকা কাটছে। আমার কিন্তু অলরেডি ওই জায়গায় দুইশো দশ টাকা কাটতেছে। আর এগুলা এগুলা কমানোর কারণেও কিন্তু দেখেন আরও বিশ টাকা বেশি কাটতেছে। আমি দশ মিনিট দিব, পঞ্চাশটি এস এম এস দিব। দেখেন এখন চার্জ কাটতেছে দুইশো দশ টাকা। দেখেন আমি তিরিশ জিবি সাত দিন মেয়াদে তিরিশ জিবি দিয়েছি, সাত দিন মেয়াদে দশ মিনিট দিয়েছি, পঞ্চাশটি এস এম এস দিয়েছি, তাহলে চার্জ কাটতেছে আপনার মোট দুইশো দশ টাকা। আর আমি যদি এগুলো জিরো জিরো করে দিই দেখেন তাহলে কিন্তু তিরিশ টাকা কাটে চার্জ। তাহলে আমি এগুলো দিই পঞ্চাশ এস এম এস, দশ এস এম এস। দেখেন গিফট করুন, আমি এই জায়গায় সিলেক্ট করব। আপনি যে নাম্বারে যে নাম্বারে অফারটা দিবেন সেই নাম্বারে আপনি এই জায়গায় নাম্বারটা সিলেক্ট করবেন। আপনি গিফট যে আপনি এয়ারটেল নাম্বারটা আপনার এই জায়গায় দিতে হবে। দেওয়ার পূর্বে ধরেন আমরা একটা এয়ারটেল নাম্বার দিই, দেখেন আমি এয়ারটেল নাম্বারটা এই জায়গায় দিয়ে দিলাম। আমি হিট করবো না, আপনাদের খালি খালি দেখাই দিতেছি। এখন দেখেন চার্জ কাটতেছে আপনার দুইশো দশ টাকা। আর আপনার দেখেন সাত দিন মেয়াদে তিরিশ জিবি দশ মিনিট পঞ্চাশটি এস এম এস আমি দিয়ে দিছি। এখন আমি প্রথম কী করবো, এটা আমি এটা প্রথম আপনি গিফট করে নেবেন। সিমে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। আমি আর সিমে ব্যালেন্স নেই, সেজন্য আমাকে রিচার্জ করতে বলতেছে। এই যে গিফট করুন আমি অপশন আসবে, আপনি এটাতে ক্লিক করলে আপনার গিফটটা চলে যাবে। এখন আমি তিরিশ জিবি সাত দিন মধ্যে কিন্তু হিট করা দেখাই দিলাম, দশ মিনিট দিলাম, পঞ্চাশ এস এম এস দিলাম, সেম এরকমভাবে দিবেন আপনারা। এখন আমি মেয়াদ বাড়ানোর সিস্টেমটা দেখাই দেবো। আপনি প্রথম যেটা আপনি ইন্টারনেট ধরতে হবে, আগে প্রথমে আপনার পঞ্চাশ মিনিট করে দেবেন, পঞ্চাশ মিনিট সিলেক্ট করবেন। তারপরে আপনার ইন্টারনেটে আপনার এটাতে ধরতে হবে, ধরে একদম একশোতে চাপ দিবেন বা ফুল নিয়ে আসবেন। ফুল নিয়ে আসার পর আপনি আস্তে আস্তে নিচ দিক যাবেন। যাওয়ার পূর্বে দেখেন তিন জিবি করলাম, তিরিশ দিন মেয়াদ, তিন জিবি পঞ্চাশ এস এম এস। দেখেন তাহলে কাটতেছে কত, দুইশো সরি একশো, তাহলে কাটতেছে কত একশো বিশ টাকা, একশো বিশ টাকা। তাহলে কিন্তু আপনার মানে অফারে বাড়ানোর মেয়াদ মেয়াদ বাড়ানোর জন্য একশো বিশ টাকা চার্জ কাটতেছে। আপনি পুনরায় আবার ওই সিমে যে নাম্বারটা দিবেন, এই গিফট করুন, ওই যে নাম্বারে আপনি মেয়াদ বাড়াবেন, যে নাম্বারে কিছুক্ষণ আগে তিরিশ জিবি দিয়েছেন, তাহলে আপনি পুনরায় আবার এই জায়গায় নাম্বারটা দিয়ে দিবেন। যেমন এই নাম্বারটা আপনি আমি দিয়ে দিলাম, এই জায়গায় দিয়ে আপনি কনফার্ম কনফার্ম এই জায়গায় ক্লিক করলেই আপনার অফারটা চলে যাবে।
এখন তাহলে প্রথম আমি তিরিশ জিবি দিছি, তারপরে তিন জিবি দিলাম, তাহলে কিন্তু আমার তেত্রিশ জিবি হয়ে গেল, তেত্রিশ জিবি ষাট মিনিট হলো। কারণ প্রথম আমি দশ মিনিট দিছি, তারপরে আপনার তিরিশ জিবি দিছি প্লাস তিন জিবি দিছি, তাহলে আমার তেত্রিশ জিবি টোটাল আমার তেত্রিশ জিবি ষাট মিনিট পঞ্চাশটি এস এম এস যাইতেছে। তাহলে আমি দেখাই যে প্রথম আপনার আপনার আমার কত কাটলো, মেয়াদ বাড়ানোর জন্য একশো বিশ টাকা, দুইশো দশ আর একশো বিশ টাকা। এখন যদি আমি ক্যালকুলেটর করি, দুইশো দশ যোগ একশো বিশ, তাহলে আপনার কাটতে তিনশো তিরিশ টাকা। এখন মাইনাস অ্যান্ড ব্যালেন্সের বিষয়টা, ব্যালেন্স কিন্তু সাত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স, ওই যে আপনার কিছুদিন আগে সাত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স গেল বিকাশ থেকে, অ্যান্ড আমি মাইনাস সাত প্লাস পার্সেন্ট, দেখেন এখন কিন্তু আমার তিনশো ছয় টাকা অফার মূল্য পড়তেছে, তিনশো ছয় টাকা অফারের প্রাইস। এখন তিনশো ছয় টাকা কিন্তু আমার অফারের প্রাইসটা পড়তেছে। আমি কিন্তু ব্যালেন্স দিই সাত পার্সেন্ট ডিসকাউন্টে, সাত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য আমাদের কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওই সাত পার্সেন্ট ডিসকাউন্টের ব্যালেন্সের লিঙ্কটা দিয়ে দেবো, আপনি চাইলে ওখান থেকে আপনি দেখে নিয়ে নিতে পারেন। আপনার যেরকমভাবে দেখালাম সেম এরকমভাবে আপনারা হিট করবেন, তাহলে সম্পূর্ণ জিনিসটা হিট করতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।